হাসিনার এর আগে প্রেস কনফারেন্স আপনি যেমন একটু সফট কোয়েশ্চেন দিছেন, ওইরকম কোয়েশ্চেন হয়তো বা they were expecting. For example মানুষ যদি দেখে,
জনাব সাইফুল্লাহ, জনাব সাইফুল্লাহ আমি একটু মনে করাই দিই, দুই হাজার পনেরো সালে আমার ওই কোশ্চেনের জন্য সারা দশ বছর বিবেচিত হয়েছে এটা হচ্ছে সবচেয়ে tough question to Sheikh Hasina.
জি,
এবং দুই হাজার পনেরো সালে ওই কোশ্চেনের জন্য ওই কোশ্চেনের জন্য Sheikh Hasina rest of my stay in Bangladesh কোনোদিন আমাকে কোনো অনুষ্ঠানে কখনো কোনো দাওয়াত দেওয়া হয়নি। Because
but আপনি তাহলে প্রশ্নের সময় তো বলতেছিলেন যে আসলে না, আপনি দেখতেছেন স্বাধীনতা আছে।
না না আপনি আপনারা প্রশ্নটা কাটা কাটা দেখছেন, এটা হচ্ছে প্রবলেম। তিন দিন পরে ঢাকায়, আমি একটু ব্যাখ্যা করি তাহলে বুঝবেন, তিন দিন পরে আকবরের হয়তো মনে থাকবে, তিন দিন পরে ঢাকায় মেয়র ইলেকশন ছিল এবং আমরা খবর পাইতেছিলাম যে সেই মেয়র ইলেকশনটা আওয়ামী লীগ রিগ করবে।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আমি শেখ হাসিনাকে জানতে চাইছিলাম যে আমরা কি ভবিষ্যতে রাজ মানে স্বাধীনভাবে রিপোর্ট করতে পারবো কিনা। শেখ হাসিনা আমার ইয়াটা বুঝতে পারেন না, উনি বলছেন যে কেন পারবেন না, এতদিন কি পারেন নাই? তাই আমি বলছি যে হ্যাঁ এতদিন পারছি, কিন্তু নিকট ভবিষ্যতে অর্থাৎ তিন দিন পরের যে ভবিষ্যৎটা আসবে সেইখানে পারবো কিনা। Then she lost it. এবং উনি আমাকে চল্লিশ মিনিট ধরে কিন্তু ওইখানে উনি আমাকে বকছেন এবং উনি এরকম করে দেখাইছেন, আপনি যে আমাকে পেঁচিয়ে পেঁচিয়ে ধরেন সেটাও আমি অপছন্দ করি। And that was my last time যখন আমি ওইখানে ইন্টারভিউতে পাইছিলাম। এবং মজার ব্যাপার কি জানেন, আজকে আপনি যেটাকে সফট হিসাবে বলতেছেন, এইটাই হার্ডেস্ট কোশ্চেন হিসাবে গত দশ বছর আমার প্রশংসা করে ব্যবহার করা হয়েছে।
আমি।